আজকে কলকাতার এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কোল খোদ কলকাতার বুকে এরকম গঞ্জ আছে কিনা। তো এটা আমরা তো শুনেছি গ্রামে হাট বসে, আমাদের কলকাতাতেও হাট বসে। হাট বসেছে শুক্রবারে কলকাতার ওই খান্নার রাস্তার উপরে। খান্না আপনারা যদি কেউ যারা দূর থেকে আসেন এবং বিধাননগর স্টেশনে নামেন, তারা বিধাননগর স্টেশন থেকে নেমে যে কোনো শ্যামবাজারগামী বাসে যদি ওঠেন তাহলে খান্নার মোড়ে নামবেন। খান্না থেকে সোজা গৌরীবাড়ি অবধি এই পুরো স্ট্রেচটায় একটা হাট বসে প্রতি মঙ্গলবার রাত থেকে, আর বুধবার পুরো দিনটা চলে, আবার শনিবার রাত থেকে বসে, রোববার সারা দিনটা চলে। এটা বলা হয় খান্নার হাট বা হরিসাহার হাট। এই হাটটির বয়স প্রায় অর্ধ শতাধিক, মানে পঞ্চাশ বছরের উপর এই হাটটি চলেছে। এবং এই হাটটি প্রতিষ্ঠা করেছিলেন হরিদাস সাহা নামক একজন ব্যবসায়ী, যার বাড়ি ছিল বাগবাজারে এবং তার এখানে অনেক সম্পদ ছিল, অনেক সম্পত্তি ছিল, অনেক বাড়ি ছিল। এবং তিনি এই হাটটি পাইকারদের জন্য করেছিলেন, পাইকারি হাট ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ীদের জন্য। এবং এখনও আপনারা গেলে দেখতে পাবেন এখানে বড় বাজারের থেকেও কম দামে পাইকারি বাজার, পাইকারি বাজারে বিক্রি হচ্ছে নানা রকম সামগ্রী। এই সামগ্রীর মধ্যে যেমন জামা প্যান্ট আছে, তেমনি চাদর আছে, তেমনি বেল্ট আছে এবং হার আছে, মানে সোনার নয়, যেটাকে আমরা বলি কসমেটিক জুয়েলারি, সেই রকম জুয়েলারি আছে। এছাড়া হরেক জিনিস এখানে পাওয়া যায়, সবই কিন্তু পাইকারি রেটে পাওয়া যায়। আর আপনারা যদি শীতকালে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কম্বল, সোয়েটার, চাদর, শাল ইত্যাদি নানা রকম শীতের বস্ত্র সামগ্রী বিক্রি হচ্ছে। তো জায়গাটা যদি আপনারা আসেন, আমি বলে দিলাম বিধাননগর স্টেশন থেকে এলে বা সল্টলেক থেকে বা সাউথ থেকেও যদি আসেন, শ্যামবাজারগামী যে কোনো বাসে এসে খান্নায় নামবেন বা গৌরীবাড়ি স্টপেজে নামবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পুরো বাজার হাটটিকে। আর যারা মনে করুন আসছেন বরানগর থেকে, তারা এসে নামবেন, তারা এই খান্নামুখী যে কোনো বাসে এসে খান্নায় নামবেন, নামলেই হাটটিকে দেখতে পাবেন। আর যারা হাওড়া স্টেশন থেকে আসছেন, তারা হাওড়া থেকে যে কোনো বাস, পূর্বমুখী বাস, পূর্বমুখী বাস মানে সল্টলেক আসার বাস বা হাতিবাগান শ্যামবাজার আসার বাসে এসে খান্নায় নামবেন। আর যারা শিয়ালদা স্টেশনে নামছেন, তারা শিয়ালদা স্টেশন থেকে বা মানে শিয়ালদা স্টেশনের এপিসি রোড মানে আচার্য প্রফুল্লচন্দ্র রোড থেকে যে বাসগুলি বরানগর দিকে যাচ্ছে, সেই বরানগরের দিকের বাসগুলিতে উঠবেন, উঠে খান্না স্টপেজে নামবেন।
দেখুন, দেখতে থাকুন আমার সঙ্গে। পুজোর আগে আগেই আমি গিয়েছিলাম এই বাজারে। হঠাৎ করে মনে পড়লো যে দেখে আসি তো এই বাজারে কি বিক্রি হয়। হ্যাঁ, গিয়ে দেখলাম সত্যি একটা অপূর্ব মানে অ- অসাধারণ একটা মানে অনুভূতি হলো যে এরকম গঞ্জের হাট কলকাতা, খোদ কল- উত্তর কলকাতার মুখে বসে এবং এত কম দামে জিনিসপত্র বিক্রি হয়, এখানে না গেলে কেউ বিশ্বাস করতে পারবে না। আর এখানে যারা কেনা বেচা করেন তারা আসেন কলকাতার আহ, শহরতলি থেকে এবং এইখানকার জিনিসপত্র নিয়ে গিয়ে অনেকেই কলকাতার শহরতলির বাজারে বিক্রি করেন এই পুজোর সময় এবং তাতে তাদের প্রভূত লাভও হয়।
এদিকে আয়, সামনে আয়,
তো দেখতে থাকুন আমার সঙ্গে, আমরা নিয়ে যাচ্ছি, আমার ক্যামেরা বারবার নিয়ে যাচ্ছে আপনাদের সেখানে।
এড়িয়ে চলো।
এই খান্নার মোড় আমরা পেরোচ্ছি। এখন যেহেতু পুজোর সময় আমরা গিয়েছিলাম, পুজোর সময় কিন্তু এই গৌরীবাড়ি থেকে এই হরিসাহার হাটটি প্রায় হাতিবাগান অব্দি বিস্তৃত। আবার এখানে আগে পূর্বেকার যে খান্না সিনেমা হল, তার ফুটপাতেও কিন্তু হরিসাহার হাটটি বিস্তৃত। তা পুজোর পরপরই সেটা উঠে যায়, উঠে গিয়ে খালি গৌরীবাড়ি থেকে খান্না অব্দি চলে এবং দীনবন্ধু স্ট্রিটের এই রাস্তাটা খালি ফাঁকা থাকে, বাকি সব পুরো ফুটপাতটাই থাকে হরিসাহার হাটের দখলে। আমরা সকালবেলা যদি আপনারা যান তাহলে আপনারা যাবেন হলো বুধবার এবং রবিবার। আর যদি রাত তিনটে থেকে যেতে পারেন তাহলে সেটা শুরু হচ্ছে মঙ্গলবার রাত তিনটে থেকে আর শনিবার রাত তিনটে থেকে।